বাবা, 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 বাবা,
ইতি, ইতি,
বাবা,
আমি বেডরুমে, তুই এখানে আয়।
বাবা, বাবা, তোমাকে সে কখন থেকে আমি ডাকতেছি, তুমি এইখানে ঘুমাইতেছো। বাবা, আমার কিছু টাকা লাগবে জরুরি।
কিসের টাকা লাগবে তোর? আমি কিছু বুঝতেছি না।
না, আমার টাকা লাগবে বাবা, আমার দুই হাজার টাকা লাগবে।
কত টাকা লাগবে? আরে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দাও।
টাকা হইলো কি? আগে টাকাই লাগবো নাকি অন্য কিছু লাগবো? নাকি রাজকুমার লাগবো?
তোর বাবা, বাবা তুমি না, না বাবা, আমার দুই হাজার টাকা দাও, দাও।
নাকি রাজকুমার লগে লাগবো? নে দুই হাজার।
Thank you বাবা, thank you বাবা।
হ্যাঁ
তুমি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি, তুমি ঠিক মতো খেয়ে নিও কিন্তু, ঠিক আছে?
তাহলে আমার আমার কাজ আছে।
আচ্ছা যাও, সাবধানে যেও।
thank you বাবা। আচ্ছা।
তোমার বান্ধবী কই?
কি জানি, ওর সাথে তো আজকে দেখা হলো না আমার। না, এখনো দেখা হয়নি।
ইতি, ইতি শোনো, ইতি দাঁড়াও।
আচ্ছা, আপনি সমস্যাটা কি একটু বলবেন?
না তো, আমি তো কোনো সমস্যার কারণ দেখছি না। তাছাড়া আমি তোমার কলেজের সিনিয়র বড় ভাই, তোমার ভালোর জন্য আমি তোমাকে ডেকেছি।
তো ভালোটা কি একটু দয়া করে বলবেন?
শোনো, যে কারণে তোমাকে ডেকেছি, সামনে তোমার পরীক্ষা, তোমার নোট সাজেশন কোনো কিছু দরকার হলে আমাকে বলবা, আমি তোমাকে সাহায্য করতে পারি, ঠিক আছে? শোনো, টাকায় যদি সব হতো তাহলে মানুষ বিদ্যায় বিদ্বান হতো না, কথাটা মনে রাখবা, ঠিক আছে? টাকায় যদি সব হতো তাহলে মানুষ বিদ্যায় বিদ্বান হতো না, বিদ্যায় বিদ্বান হতো না। তোর লাইগা রে বন্ধু,
কিরে কি হইছে তোর?
কিচ্ছু হয় নাই দোস্ত, মনটা শান্তি নাই, ভয়।
তাইলে
দোস্ত, তুমি জীবনে প্রেম করছো সত্যি?
হ্যাঁ কি হইছে তোর? প্রেম? হ্যাঁ করছি, অনেক করছি। হ্যাঁ।
তো বন্ধু, ওই যে মাইয়া রে ফার্স্টের দিন প্রপোজ করতে হলে কেমনে I love you কই দেবো?
ও এই খবর, আচ্ছা দাঁড়াও, একটা কাজ কর।
কনা কি দোস্ত?
কাজ হইলো তুই একটা আয়নার সামনে গিয়া মাইয়ারে বারবার I love you I love you কইতে থাক, কইতে কইতে প্র্যাকটিস করতে করতে মাইয়ারে I love you কইতে থাক।
সত্যি সত্যি বলতো?
হ্যাঁ অবশ্যই।
ওরে আমার কত কত রে, আমার বন্ধুটা রে, এলে কিছু কই মাইয়ারা তোমার পিছে এত ঘুরে গে।
আরে শুনো, তোমার মতলবটা আমি এতক্ষণে বুঝলাম তোমার কি কি হয়েছে।
চল তোর আজকে খাওয়ামু।
কি খাওয়াবি?
আর চল না, দেখ তোরা কি খাওয়াই, আয় আয়।
কই এলো আগে কি খাওয়াবি?
আয় তো শোন, তোদেরকে অনেক খাওয়াই লওয়া বড় করছি, ঠিক আছে? আজকে আমার বিপদ, আমি একজনের ভালোবাসার কথা বলবো, তোদেরকে আমি দেখাই, যদি না হয় তো তোরা আমারে বলে দিবি, ঠিক আছে? ওকে, শোন আরেকটা কথা, এই কথাটা তোমরা আর আমি জানবো, এটা যে বাবা না জানে আমি যে তীরে ভালোবাসি, ওকে? ঠিক আছে, তাহলে তোমরা দেখো। হ্যাঁ বন্ধু, ওকে যাই। ইতি শোনো, প্রথম যেদিন তোমাকে দেখলাম খুব ভালো লাগছে, তোমাকে একটা কথা বলতে চাই। এই তোমাকে আমি কিভাবে বলি, লজ্জা লাগছে, এই তোমাকে আমি ভালোবাসি। না পারবো না। ইতি, তোমার সাথে আছে আমার অনেক কথা, তোমাকে না বলতে পারলে আমি মনে পাবো অনেক ব্যথা। এই যে তোমার জন্য এনেছি ফুল, এই ফুল ফুল নাই। ইতি, ইতি, আমি তোমাকে আমি তোমাকে অনেক ভালোবাসি। বাসা থেকে মানে সবকিছু গুছিয়ে নিয়ে আসি, আমি তোমাকে বলবো, কিন্তু তাড়াতাড়ি বাড়ি ঘরের কথা কইতেছি না, চলবো না। আই কেমনে কমু বুঝতেছি না। ইতি দাঁড়াও একটু শোনো, আমি তোমাকে আমি তোমাকে ভালোবাসি, অনেকদিন যাবো তোমাকে এই কথাটা বলবো কিন্তু সাহস পাচ্ছি না। ইতি, ইতি শোনো, এমনি হইতেছে না, কেমনে যে কই। এটি দাঁড়াও,
Thanks.
মিষ্টি হাসিটা তো বলে মানুষ তাই।
কিরে মা, তুই এখানে কি একা একা বসেছ? আমি ইদানিং দেখছি তুই খুব চুপচাপ থাকো, তোর কি মন বেশি খারাপ?
না তো বাবা, তেমন কোনো কিছুই না, সব ঠিক আছে।
সত্য করে কত কি হয়েছে তোর?
আচ্ছা বাবা, তুমি কামাল মাস্টারকে চিনো বাবা?
হ্যাঁ চিনি তো আমি, কি সমস্যা?
কামাল মাস্টার একটা ছেলে আছে না, আয়ান,
হ্যাঁ আছে, চিনি।
ও কিন্তু খুব ডিস্টার্ব
না না, ও তো ডিস্টার্ব হইতে পারে না,
বাবা, অনেক জ্বালায় আমাকে, অনেক বিরক্ত করে, অনেক ডিস্টার্ব করে বাবা।
ও তো তো ডিস্টার্ব করার ছেলে না। আমি যতটুকু জানি কামাল মাস্টারের ছেলে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সে তো ঢাকা বোর্ডে স্ট্যান্ড করছিল।
বাবা আমাকে অনেক জ্বালায় ও।
বুঝলাম না তোকে এত ডিস্টার্ব করে, আমি তো বুঝতেছি না।
বাবা, আমি ও আমাকে অনেক ডিস্টার্ব করে, আমাকে অনেক জ্বালায়।
তো তোকে যদি ডিস্টার্ব করে, আমার মেয়ের ডিস্টার্ব করে এমন কোনো পোলা আছে? আমি ওর এমন বিহিত ব্যবস্থা করবো, আমি তার ব্যবস্থা নিতেছি। করে আমি কামাল মাস্টারের ছেলের ব্যবস্থা আমি নিতেছি। তুই হ্যাঁ একশো বার নিবো, তুই কিন্তু চিন্তা করিস না।
নিবা তো?
তুই আমার জন্য এক কাপ চা লইয়া যা, আমি দেখতেছি এই ব্যাপারটা আমার উপর ছেড়ে দে, আমি দেখতেছি কামাল মাস্টারের ছেলের কি করা লাগে।
যাও, আনছি। আচ্ছা বসো তুমি।
ঠিক আছে।
কিরে বাবা, মন খারাপ করে দাঁড়িয়ে আছিস
না বাবা, কিছু না, এমনি ভাবছি কাল থেকে আর কলেজে যাব না,
কেন? কেন করা যাবে না বাবা?
ভাল লাগে না।
কিছু একটা হয়েছে, আমাকে খুলে বল। হ্যাঁ, আমাকে খুলে বল।
বাবা, ছোটবেলা থেকে তুমি আমাকে বড় করেছো,
হ্যাঁ,
আর তোমার কাছে আমি কোনো কিছু গোপন করি না, ঠিক আছে? তেমন কিছু না, আমি চিন্তা করছি আর পড়ালেখা করব না।
কি বলিস তুই পড়াশোনা করবি না? তুই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হ্যাঁ বাবা, ওই রহমান সাহেবের মেয়েটা আমাকে খুব ডিস্টার্ব করছে, সে কারণে চিন্তা করছি আর কলেজে যাব না।
বলিস কি, একটা মেয়ের জন্য কলেজে যাবি না?
হ্যাঁ
না না বাবা, এটা হতে পারে না। তুই আমার একমাত্র ছেলে। আমি জানতে চাচ্ছি মেয়েটাকে তোকে ডিস্টার্ব করে না তুই মেয়েটাকে ডিস্টার্ব করিস?
বাবা বললাম তো মেয়েটা আমাকে খুব ডিস্টার্ব করে।
আরে বেটা, সবাই বাবা বুঝতে পেরেছে। হ্যাঁ বাবা তো এভাবে বয়স হয়নি।
এটা কোনো মেয়ে হলো বাবা? দেখতে ভূতের মতো পেতনি, মানুষ ওর দিকে তাকায় নাকি?
এই তুই কি ঠিক আছিস বল তো? ঠিক আছিস?
ও বাবা বাবা ছাড়ো, লাগছে লাগছে।
আরে এত বছর স্কুল মাস্টারি করেছি, আমি কি কিছু বুঝি না? আমি সব বুঝি। আমার ছেলে কিছু একটা ঘটাচ্ছে। আমার ছেলের চয়েস একেবারে খারাপ হতে পারে না।
এই তোমার লক্ষ্মী বাবাটা বুঝতে পারছি।
আমার বেটা।
হাই দোস্ত, কি খবর, কেমন আছিস?
ভালো।
কি হয়েছে, এরকম করছিস কেন?
আরে তেমন কোনো কিছু না।
মনে হচ্ছে কাউকে খুঁজছিস।
তোদের কালাচান কই?
কালাচান? ও আয়নের কথা বলছিস?
আরে হ্যাঁ,
ও তো অনেকদিন ধরে কলেজে আসে না, ওর সাথে দেখা হচ্ছে না।
সত্যি বলছো দোস্ত, কলেজে আসে না?
হ্যাঁ সত্যি বলছি। কেন, কি হয়েছে? কি হয়েছে বল আমাকে, বল।
আচ্ছা কিছু না, পরে কথা হবে।
এই।
কি খবর তো?
এই তো
তারপর পরীক্ষার প্রিপারেশন কিরকম?
হ্যাঁ ভালো।
ভালো, ঠিক আছে। নোট টোট লাগলে বলিস আমারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর এক কাজ কর, তুই কালকে আমার বাসায় আয়।
বসা।
হ্যাঁ, একসাথে বসে নোটগুলো করে ফেলাম, ঠিক আছে? তা থাক, যাই আমি একটু। হ্যাঁ হ্যাঁ যাই, ভালো থাকিস।
যাবি গা?
ওকে।
কিরে পরিমা, চুপচাপ করে এখানে বসে রয়েছো, তোর আমি খুঁজতেছি অনেকক্ষণ ধরে, তোরে খুঁজে পাইতেছি না, ড্রয়িং রুমে বসে রয়েছিস, কারণটা কি তোর? তোর মন কি, তোর মনটা কি নিয়ে খারাপ এটা আমাকে বলবি?
কিছু না বাবা, কিছুই না বাবা,
না না না, তুই কইলে আমি বিশ্বাস করবো না।
বাবা কিচ্ছু না।
আরে বাবারে, তোর মন খারাপ আমি কি বুঝি না? বাপ হইয়া
আচ্ছা বাবা একটা কথা বলবা, ওই কামাল মাস্টারের ছেলে যে আয়ান, ওর বিরুদ্ধে তুমি কোনো ব্যবস্থা নিয়েছিলে বাবা?
বলো। না তো আমি তো কোনো আয়নের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। আয়ান তো অনেক ভালো ছেলে, আমি সত্যি করে বলছি আমি কোনো ব্যবস্থা নেই নেই, ও তো ভালো ছেলে।
বাবা তুমি সত্যি করে বলো, কোনো ব্যবস্থা নিচ্ছ?
ও তো আমাকে রাস্তাঘাটে দেখলে যেখানে দেখে সেখানে আমাকে সালাম সালাম করে।
বাবা জানো এখন আমাকে আর ডিস্টার্ব করে না বাবা, এখন কলেজও আসে না, এখন আমাকে ডিস্টার্বও করে না, আমি ওকে দেখি না রাস্তায় বাবা।
ও আমার মনে হয় তোরে তোর এই রোগে ধরছে। তাহলে তুই আমাকে না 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 তুই তো তাহলে তো তাহলে তো আমাকে তুই বলতে পারতি, তুই এত অভিনয় করার দরকারটা কি?
না বাবা, বাবা আরে বাবা না, বাবা তুমি বুঝো না।
তুই কি আয়ানকে পছন্দ করো?
না বাবা, না বাবা, না বাবা, না বাবা তুমি বুঝো না।
আয়ানকে পছন্দ করো? পছন্দ করো এখন আয়ানকে আয়ানকে তুই পছন্দ করো, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা তুই কি আয়ানকে পছন্দ করলে আমার কাছে কবি, তোর এত বনিতা করা দরকার কি?
না বাবা না,
তুই আমার দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়ে, তাহলে তোর আবদারকে আমি কোনো না রাখবো? আর আয়ান তো ভালো ছেলে, আয়ান তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। সে জানোস সে ঢাকা বোর্ডের মধ্যে এইচএসসিতে তৃতীয় হয়েছিল, সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছিল। তাহলে এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তাহলে আমি কি পছন্দ করবো না? তোর তো পছন্দ কর না না এ না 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 না, তুই আমাকে এর আগে বলা দরকার ছিল, এত বনিতা করা দরকার ছিল তোর।
না বাবা আমি জানি না, ও ওকে আমি এখন আর দেখি না, আমার ভালো লাগে না বাবা।
তুই আমাকে সরাসরি বলতে পারতি তুই আয়ানের ব্যাপারে। আয়ান তো অনেক ভালো ছেলে এবং আয়ানের বাপও অনেক অনেক ভালো মানুষ। করিম মাস্টার আমার খুব কাছের মানুষ।
বাবা
আমি আয়ানকে তোর দরকার তো আমি আয়ানকে ব্যবস্থা করবো।
না বাবা, আমি তোমাকে, বাবা তুমি পাগল হইছো।
চল আয়ানের আয়ানের কাছে নিয়ে যাবো, তুই আমার কাছে চল তো, তোর আমি দেখবো তোর কত দরকার আছে না।
ইস বাবা না বাবা না বাবা আমি নামবো না।
তুই আয় আমার সাথে আয়, আরে আয় আমার সাথে আয়, তুই আয় চল।
বাবা তুমি পাগল হইছো বাবা, দাঁড়াও যাচাই করে নেই। দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কামাল মাস্টার, কামাল মাস্টার বাড়িতে আছেন নাকি? কামাল মাস্টার বাড়িতে আছেন কি? এই বাড়িতে কেউ নাই?
কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাস্টার সাহেব, লেখাপড়ার পাশাপাশি তো জাদুবিদ্যা তো ভালোই শিখছেন।
আমি কিন্তু আপনার কথার কোনো মানে বুঝতে পারলাম না।
মাস্টার সাহেব, আর মানি টানি বোঝার দরকার নাই, আমি যা বোঝার বুঝে ফেলছি। আপনার রাজপুত্ররা কই?
ওকে দেখলাম ব্যাগের মধ্যে কাপড় গুছিয়ে কোথায় যেন যাচ্ছে।
মাস্টার সাহেব, আপনার ছেলে কিন্তু গুরুতর অপরাধ করেছে। আমরা কিন্তু আয়নের জন্য আসছি। আয়ন আবার কোথায় গেল মানে?
দুলাভাই, ও দুলাভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাড়িতে এত মেহমান কেন?
ওনারা আইনকে খুঁজতে আসছে, জানি না ওনারাই ভালো বলতে পারবে কেন খুঁজতে আসছে।
কেন? আয়নকে দেখলাম কদমতলা একটা ব্যাগ নিয়ে বসে আছে, মন খারাপ। তা আয়নকে নিয়ে আসছি আমি।
হ্যাঁ যাও, ওকে নিয়ে আসো।
ঠিক আছে, চলেন ভাই।
আচ্ছা, আইনের অপরাধ কি বলতে পারবেন?
আয়ন আসুক, আয়ন আসলেই বুঝতে পারবেন আয়নের কি অপরাধ আছে।
না বাবা, আমি যাবো না। না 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 বাবা, না না, বাবার সাথে রাগ হয়েছে না।
আরে আয় আমার সাথে আয়, আরে আয়। না না।
আরে মাস্টার সাহেব, আপনি কি জানেন আমার একমাত্র মেয়ে, আমার কলেজের টুকরো একমাত্র মেয়ে আপনার ছেলেকে যে ভালোবাসে।
পুরোপুরি ঘটনাটা জানি না, তবে কিছু একটা আন্দাজ করতে পেরেছি একটা ঘটনা ঘটছে।
তবে মাস্টার সাহেব, আপনার ছেলের নাম আয়ান না রেখে ডিস্টার্ব রাখা দরকার ছিল, আপনি কেন ডিস্টার্ব রাখলেন না?
আর লজ্জা দিবেন না, ডিস্টার্ব ফিস্টার্ব যাই বলেন, আমার ছেলে কিন্তু মেধাবী।
<laughs> যা কর না বিআই সাহেব।
বিআই সাহেব।